রঙ্গিলা বড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে।
ডাইলে চাইলে খিচুড়ি পাকাও তাড়াতাড়ি, হে ডাইলে চাইলে খিচুড়ি পাকাও তাড়াতাড়ি, আর ভালো করি তেল নুন দেন, মোক এক নাহা খিচুড়ি খাবার দেন, মোক এক নাহা খিচুড়ি খাবার দেন। গোল গোল করি আলু কাটি হলুদ লবণ মাখেয়া, গোল গোল করি আলু কাটি হলুদ লবণ মাখেয়া, কড়কড়া করিয়া ভাজি দেন, মোক এক নাহা খিচুড়ি খাবার দেন, মোক এক নাহা খিচুড়ি খাবার দেন।
ভালো কইরা রান্ধ বাইঙ্গন কালা জিরা দিয়া গো, কালা জিরা দিয়া। নয়া বাড়ি লইয়ার বাইটা লাগাইলো বাইঙ্গন, সেই বাইঙ্গন তুলতে কন্যা জুড়িল কান্দন গো, জুড়িল কান্দন।
বন্ধু বান্ধব মিলে যখন একসাথে দিই আড্ডা, তখন মন যতই থাকুক না ক্লান্ত, অটোমেটিক হয়ে যায় শান্ত।
ছোট্ট ছোট্ট আনন্দ, ছোট্ট ছোট্ট খুশি, এমন জীবনটা বড় ভালোবাসি।
ছোট্ট ছোট্ট আনন্দ, ছোট্ট ছোট্ট খুশি, এমন জীবনটা বড় ভালোবাসি।
সেই সুর ছন্দে খুশির আনন্দে, ও এসো না প্রাণ খুলে হাসি,
আ এসো না প্রাণ খুলে হাসি।
পাড়ার মানুষের সাথে পিকনিক খায় তাই শান্তি আছে, কোনোই শান্তি নাই। কামের সময় নাই, কিন্তু খাওয়ার সময় বাটিলা সগলি দৌড়ে আসবে, আর থাল বাটিলিয়া কারাকারি শুরু করে দিবে যে হামাক আগে দাও। রান্দার সময় একটা নাচর বান্দাকেও পাওয়া যাবে না, খাওয়ার সময় যে কুট থেকে দৌড়ে আসবে।
ਹੋ ਗਈ ਵਨ ਟੂ ਟੂ, ਉਹ ਕੁੜੀਏ what to do, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ ਪਤੰਗਾਂ ਵਰਗੀ, ਤੂੰ ਐਵੇਂ ਉੱਡਦੀ, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ। ਹਿੱਲਾਂ ਤੇ ਚੱਲਦੀ, ਟੁਕ ਟੁਕ ਤੂੰ ਕਰਦੀ, ਮੇਕਅਪ ਤੂੰ ਕਰਦੀ ਆ, ਅੰਗਰੇਜ਼ੀ ਪੜ੍ਹਦੀ, ਗਿੱਟ ਪਿੱਟ ਤੂੰ ਕਰਦੀ, ਜਿਵੇਂ ਕੁਈਨ ਸਾਡੀ ਵਿਕਟੋਰੀਆ, ਤੂੰ ਘੰਟੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ ਉਹ ਜਦੋਂ ਨੱਚੇ ਪੈਣ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ, ਤੂੰ ਘੰਟੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ, ਪੂਰਾ।
हम सब जो साथ में रहे, खुशियाँ सब हाथ में रहे, गम से बस फासले रहे यूं हर तुरत तुरत, चाहे कहीं भी किसी भी मोड़ पर बिगड़ेगी कोई बात भी अगर, मिलके एक दूसरे से कहें यूं।
ये बातें छोटी मोटी बातें ये आए जाए जैसे कि दिन और रातें, ना आंखों से लगाना कभी ये बरसातें, মেরে यारो ডুবেছে ডুবেছে এ তরি।
খিচুড়ি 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 খিচুড়ি,
তোকে না খাইলে আমি যে কি করি।
খিচুড়ি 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 খিচুড়ি।
বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল, ও বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল। কাঁচা থেকে করলি শুরু, কাঁচা থেকে করলি শুরু, এখন পাইকা হইছে লাল, ফাও ফাও আর খাবি কত কাল।
বিরিয়ানি তো বড় লোকরা খাই, আমরা তো গরিব, আমরা খিচুড়ি খাই।
বলেন কি?
জীর্ণ শীর্ণ দেহ, অথচ একাই খেয়ে ফেলেন কয়েকজনের খাবার। ভম্বলকে তাই ঠিকমতো খেতে দিতে পারেন না পরিবারের সদস্যরা। বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে গেলেই কেবল তার খাওয়া হয় পেট ভরে।
আর খাবি কত কাল, ও বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল। কাঁচা থেকে করলি শুরু, কাঁচা থেকে করলি শুরু, এখন পাইকা হইছে লাল, ফাও ফাও আর খাবি কত কাল।
খিচুড়ি খিচুড়ি খিচুড়ি,
তোকে না খাইলে আমি যে কি করি।
খিচুড়ি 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 খিচুড়ি।
হ্যালো।